হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel Local Job Update. So বন্ধুরা, আজকে Sunday special job, Sunday special job আপনাদের জন্য। তো অনেকেই আমারে ফোন করিয়া কইছে যে দাদা, আমরা যারা ফ্রেশার্স আছি তারা যদি মেডিসিনে যদি কিছু কাজ থাকে তো আমরা জানাইবা। তো তারার লাগি আজকে ওয়েলকাম। মেডিসিনে কাজ করিয়া আপনি নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে যদি চাইন তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, দেখলে পরে আপনারা বুঝতে পারবা। তাছাড়া আজকে যেটা জব, এখানে আপনার থাকা ও খাওয়ারও ব্যবস্থা আছে। তো সম্পূর্ণ ভিডিও দেখলে পরে আপনারা বুঝতে পারবা তো এখানে কি কোয়ালিফিকেশন দরকার পড়বো, তাছাড়া কি কি রিকোয়ারমেন্ট আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আপনারা দেখলে পরে বুঝতে পারবা। তো চলুন বেশি দেরি না করি আজকে ভিডিওটা স্টার্ট করি। সো আজকে যেটা প্রথম ভ্যাকেন্সি, এটা হলো ফার্মেসির কর্মী চাই। শিলচর প্রেমতলা, যেটা শিলচর প্রেমতলায় একটি প্রতিষ্ঠিত ফার্মেসির জন্য সেলসের কাজ জানা অভিজ্ঞ কর্মী চাই। তো আপনারা এখানে এক্সপিরিয়েন্স লাগবো, যারা মেডিসিনের সেলসের এক্সপিরিয়েন্স আছে তারা যদি ভিডিওটা দেখে দেখো আপনারা জলদি অ্যাপ্লাই করে লিবা। তো এখানে আপনার যেটা ফেসিলিটি আছে, থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে। তো আপনারা এখানে থাকা ও খাওয়ার ব্যবস্থা আছে, তারা আপনার এটা ব্যবস্থাটা করিয়া দিব আপনারা থাকা ও খাওয়ার। তাছাড়া বেতন যেটা দেওয়া আছে আপনার আলোচনা সাপেক্ষ। তো বেতনটা আপনার যে সময় কথাবার্তার মাধ্যমে আপনার বেতনটা তারা ফিক্সড করাইব। তো যোগাযোগ নম্বর দেওয়া আছে 9101665804। তো আপনারা এই যে কন্ট্যাক্ট নম্বরটা দিলাম, আপনারা কন্ট্যাক্ট নম্বর দেওয়ার মানে না যে আপনারা যে কোনো টাইমে আপনারা ফোন করে ডিস্টার্ব দিবা। তো যে কোনো মানুষে আপনারা আননেসারি যে কোনো টাইমে ফোন করবেন না। সো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি আপনাদের কাছে কন্ট্যাক্ট নম্বর শেয়ার করি। তো আপনারা যে কোনো টাইমে প্লিজ কেউ ফোন করে ডিস্টার্ব দিবে না। একটা টাইম আছে, এই অফিসিয়ালি টাইমে আপনারা ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। তো এটা আজকে আসলো ফার্স্ট ভ্যাকেন্সি। সেকেন্ড যেটা ভ্যাকেন্সি, এটা আপনারা এখানে যেটা সেকেন্ড ভ্যাকেন্সি আপনাদের জন্য এক্সিলেন্ট অপরচুনিটি আছে, ভালো একটা অপরচুনিটি আছে আপনাদের জন্য বন্ধুরা। To build career in vet medicine sales we require. তো মেডিসিন সেলসের জন্য এখানে মানুষ প্রয়োজন। তো এখানে সেলস অফিসার দেখতে দুইটা পোস্ট আছে এখানে। 0 থেকে 2 বছরের ভিতরে আপনার যারা অভিজ্ঞতা আছে তো এখানে তারা অ্যাপ্লাই করতে পারবে। তো ফ্রেশার্স লাগে একটা ভালো অপরচুনিটি আছে আপনারা এখানে। তো আপনারা ভিডিওটা যদি দেখে থাকুন সঙ্গে সঙ্গে ফোন করে নেবা, বেশি লেট করবা না। তো এখানে কি কি দরকার পড়বো? Bike and local area knowledge. তো আপনার লোকাল যেগুলো এরিয়া আছে এইগুলো বিষয়ে আপনার নলেজ থাকতে লাগবো। তাছাড়া আপনার এখানে ফ্রেশার্স মে অ্যাপ্লাই। তো ফ্রেশার যারা আসো তারা লাগে welcome. এটা আপনারা যদি দেখে তখন সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নিবা। অ্যাট্রাকটিভ স্যালারি আছে, ভালো স্যালারি পাইবা এখানে। তাছাড়া ইনসেন্টিভ আছে আপনার। তো আপনারা এই নম্বর যে দেওয়া আছে এই নম্বরের মধ্যে আপনারা সিভিটা পাঠাই দিবা, 9760022331। সো এই নম্বরে আপনারা ফোন করবা না, আপনারা যেটা বায়োডাটা আছে বায়োডাটা সেন্ড করে দিবা, তারা অটোমেটিক্যালি আপনারা ফোন করব। তো তাছাড়া মেল দেওয়া আছে infohipl6@gmail.com। তো এই মেইলের মাধ্যমে আপনারা বায়োডাটাটা সেন্ড করতে পারবা। তো এটা আজকে জব ভ্যাকেন্সি। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যে কোনো জব আপডেট আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। ধন্যবাদ বন্ধুরা।